সাল্লি আলা নবীনা, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মদ। এই দুরুদের মধ্যে অভ্যাস নাই আপনাদের। এটা মদিনার স্থানীয় আলেমরা এই দুরুদ পছন্দ করেন। নবী যখন মদিনায় প্রবেশ করতেছিলেন মদিনায়, তখন একদল মদিনার আনসারীরা তারা রাস্তার পাশ দাঁড়িয়ে বলল, "তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উদাই।" আরেক দলে বলছে, "সল্লু আলা নবিয়িনা, সল্লি আলা মুহাম্মদ।" আল্লাহু আকবার। এটা কি একটু ট্রেনিং নিবেন? পারবেন? দুরুদ পড়েন, সাল্লি আলা নবীনা, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মদ, জোরে, সাল্লি আলা নবীনা, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মদ, জোরে, সাল্লি আলা নবীনা, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা। এই দুরুদের মধ্যে অভ্যাস নাই আপনাদের, নতুন শুনছেন? এটা মদিনার স্থানীয় আলেমরা এই দুরুদ পছন্দ করেন, মদিনার স্থানীয় মানুষরা এই দুরুদ পছন্দ করেন। নবী যখন মদিনায় প্রবেশ করতেছিলেন মদিনায়, তখন একদল মদিনার আনসারীরা তারা রাস্তার পাশ দাঁড়িয়ে বলল, "তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উদাই।" আরেক দলে বলছে, "সল্লু আলা নবিয়িনা, সল্লি আলা মুহাম্মদ।" আল্লাহু আকবার। এটা কি একটু ট্রেনিং নিবেন? পারবেন? পড়েন দেখি, সাল্লি আলা নবীনা, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মদ, জোরে, সাল্লি আলা নবীনা, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা হাবিবিনা। এই তো শিখে বলাইছি না, একটু জোরে জোরে, সাল্লি আলা নবীনা, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা হাবিবিনা। পাকা আঙ্গুলের ইশারাতে চন্দ্র বিভাগ দুই পারাতে, কোন মানুষ এই দুনিয়াতে আপনার সমতুল? সাল্লি আলা নবিয়িনা, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা, একটু জোরে, সাল্লি আলা নবিয়িনা, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা। মারহাবা বলেন না।